আসসালামু আলাইকুম প্রিয় ছাদ বাগানি ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রোকনুল ইসলাম রোকন, কৃষিজীবী এগ্রোর পক্ষ থেকে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব রেডিমিক্স মাটি বা ছাদ বাগানে রেডিমিক্স মাটির কেন ব্যবহার করা হয়। আসুন জেনে নিই ছাদ বাগানে রেডিমিক্স মাটি কেন ব্যবহার করা হয়। আমাদের শহর অঞ্চলের যে ছাদ বাগানগুলো আছে, মূলত দেখা যায় যে সেই ছাদ বাগানগুলোতে মাটি সংগ্রহ করাটা খুব বেশি দুষ্কর হয়ে যায়, বা সারাদিন অফিস শেষে এসে যেখানে আমরা গাছের যত্ন নিই সেখানে যদি গাছের যত্ন ছেড়ে আমরা যদি মাটি আনতে যাই তাহলে দেখা যায় যে আমরা আর মাটি খুঁজে পাই না, বা এটাকে মাটি খুঁজে যদি পাই সেটাকে নিয়ে বাসার ছাদ পর্যন্ত নিয়ে যাওয়াটা খুব বেশি রকমের একটা ঝামেলার কাজ হয়ে যায়। এই কথা মাথায় রেখে আমরা কৃষিজীবি এগ্রো আপনাদেরকে একদম গুণগত মানসম্পন্ন রেডিমিক্স soil প্রোভাইড করছি। আপনারা আমার পেছনে যে কালো পলিগুলো দেখতে পাচ্ছেন, এইটা এই পলিটাও আমরা সেল করে থাকি। এই পলিগুলাতে আমরা এখানে রেডিমিক্স মাটি দিয়ে গাছ রেডি করছি বা রোপণ করেছি। পাশাপাশি এই যে ছোট পলি বা আমার এই পাশে যে ইয়ে পলিগুলো দেখছেন, এই সব কিছুই হচ্ছে আমাদের রেডিমিক্স মাটি দিয়ে চাষাবাদ করা। আপনি যদি চান ছাদ বাগানে আপনার রোপণকৃত ফসল কাঙ্ক্ষিত ফলন দিক, তবে সে সেজন্য আপনাকে অবশ্যই রেডিমিক্স soil ব্যবহার করতে হবে। কারণ রেডিমিক্স সয়েলে আমরা সাধারণত বিশ থেকে বাইশ ধরনের বিভিন্ন জৈব এবং রাসায়নিক উপাদান দিয়ে তৈরি করে থাকি, যার ফলে আমাদের তৈরিকৃত রেডিমিক্স মাটিতে পর্যাপ্ত পরিমাণ খাবার থাকে, যা গাছ খুব সহজেই সেটাকে গ্রহণ করতে পারে, যার ফলে গাছ দ্রুত বৃদ্ধি হয় এবং ফুল এবং ফল অধিক পরিমাণে আসে। আপনি চাইলেই আমাদের রেডিমিক্স মাটি অর্ডার করতে পারেন ডেসক্রিপশনে দেয়া নাম্বার থেকে, অথবা আপনি চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের কৃষিজীবী এগ্রোতে। আমাদের ঠিকানা কৃষিজীবি এগ্রো, যাদুঘর রোড, শিবগঞ্জ, বগুড়া। এছাড়াও আমরা বাস এবং কুরিয়ার যোগে সারা দেশে আমাদের সকল পণ্য ডেলিভারি দিয়ে থাকি।